রাই ভাই আসসালাম আলাইকুম আমার ছোট ভাই আবু সাহেব যারা পাড়াপুর্তি বই আসেন আপনারা সবাই অরেস্ট্রেনের ও একজন ভালো মেধাবী ছাত্র ছিল সে এখন আমাদের মাঝে নেই আপনারা সকলে দেখছেন আমাদের পরিবারটা কিরকম অচল পরিবার সেই পরিবার থেকে আগুন মেধাবীর ছাত্র আছিলাম আমার সারাদ্য বলে গেল আবু হোসেনও ভালো বৃদ্ধি পাইছিলো আমার প্রাইমারি থেকে কিন্তু আমি পরিবারের অভাব কারণে আমি লেখাপড়া করতে পারি আমার ছোট ভাইয়ের খুব ইচ্ছা ছিল সে নিজের ইচ্ছায় অনেকটা নিজের ইচ্ছে লেখাপড়া চালাই গেছে আমার আমাদের মতো ফ্যামিলি থেকে রোপিয়া মতো ইউনিভার্সিটিতে লেখাপড়া করা আমাদের আমাদের কাছে অনেকটা দুঃশান্ত ব্যাপার সে দুই হাজার দশ সালে প্রাইমারি পাশ করে লাফাপাড়া থেকে তারপরে সেখান থেকে গিয়ে ভর্তি হয় উচ্চ বিদ্যালয় সেখান থেকে এসএসসি পাস করে এ এ প্লাস পি তার পরবর্তীতে সে রংপুর সরকারি কলেজে ভর্তি হয় ইন্টারে সেখানেও ভালো রেজাল্ট করার পর করে পাস করার পর তারপর তার সংগ্রামী জীবন শুরু হয় তার আগেও অনেক সংগ্রাম করছে বা অর্থনৈতিকভাবে অসচ্ছল হওয়ার কারণে লেখাপড়ার খরচ ঠিক মতো দিতে পারে নাই সে লেখা সে টিউশনই করে নিজের লেখাপড়া খরচ চালাইছে তারপরে যখন ইউনিভার্সিটিতে ভর্তি হয় প্রথম বছর নিজের চেষ্টা হয় বিভিন্ন জায়গায় পরীক্ষা দেয় কিন্তু সে ব্যর্থ হয় ব্যর্থ হওয়ার পর আমি কই ভাই তুই কি করবি জ্ঞান দিবি না ভাই আমি আরেকবার চেষ্টা করে দেখো তারপরে চেষ্টা করিয়ে পড়ানোর পাশ পাইল রোকে পাইছে এবং ইয়াতে পাইছে ওই আরেক পাইছিল ওটা আমার মনে নেই সঠিক তারপরে কইলাম ধোক বাড়িতে আছে রোকে ওখানেই ভর্তি হক তারপরে টিউশনি করে করে লেখাপড়া চালাই এবার তার ফাইনাল পরীক্ষা দিছে পরে জিজ্ঞেস করছিলাম রেজাল্ট কিরকম হয়েছে তোর কয়ে যে ভাই আমার ডিপার্টমেন্টে আমার রেজাল্ট আছে দুই নম্বরে আমার তো একটা মেয়ে বেশি আছে এবার ফাইনাল পরীক্ষাটা দিছে রেজাল্টটা বের হলে ফাইনাল রেজাল্টে চলে আসবে সে একজন গরিব সব মেধাবী ছাত্র আসছিল সে আসছিল ওনার প্রতিবাদকারী সে আন্দোলন করছে ঠিক আছে সে একাই করে নাই তার সাথে তার যারা সহপাঠী আছিল সবাই আন্দোলনে শহীদ হয়েছিল কিন্তু আমার ভাইরে নির্মমভাবে হত্যা করা হয়েছে নির্মমভাবে হত্যা করা হয়েছে আমার ভাইরে অনেক ছাত্র ওখানে উপস্থিত ছিল সবাই সবাই আন্দোলন করছে আমার ভাইরে গুলি করে মারা হয়েছে আমি এটার বিশ্বাস চাই আর আমার ভাইয়ের জন্য সবাই অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করবেন আর যদি কারো পাওনাপাতি থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমি চাই আমার ভাই মারা গেছে সারা দেশ ব্যক্তি তোর মারা গেছে আমি চাই এই আমার ভাই আত্মত্যাগের বিনিময়ে যেন ছাত্রদের যে আন্দোলনটা সফল হয় আর একটা ভাই একটা মায়ের বুঝবে না খালি না হয় আবার আবার